জীবনে কখনো কল্পনা করি নাই আমরা এই পর্যায়ে আসব। আজকের দিনটা যেমন আমাদের জন্য স্বপ্নের মতো। টাকাটা কিসের মাধ্যমে আসছে আর কি জন্য তুললাম বিস্তারিত এই ভিডিওতে থাকবে। সবাই বলেন আমরা ভিডিও করে কি করি, আর এই ভিডিওটা একমাত্র তাদের জন্য। আসসালামু আলাইকুম। আজকে এটা কোনো ফানি ভিডিও না, আজকে আমাদের খুব আনন্দের আর খুব খুশির একটা দিন।
ভিডিওটা কি নিয়ে ওইটি আপনাদের মাঝে আজকে শেয়ার করবো, তাহলে চলেন।
দুই হাজার একুশ থেকে আমার ভিডিও জগতের জার্নি শুরু হয়েছে। নানান মানুষ নানান কথা বলেছে। এই ভিডিও জগতে এসে কেউ ভালো কথা বলেছে, আবার কেউ খারাপ কথাও শুনিয়েছে। অনেক মানুষ বলে আমরা ভিডিও করে কি করি আর ভিডিও করে কত টাকা পাই, ভিডিও করে টাকা আসে যা আসে আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমরা সবাই একটা উদ্যোগ নিয়েছি, আমাদের ভিডিও থেকে যত টাকা আসবে ওইটার থেকে তিরিশ পার্সেন্ট টাকা গরিবদের কাছে যাবে। আমরা সবাই চাইলে দুই এক মাস ভালো একটা পরিশ্রম করে ভালো একটা বাইক বা কিছু কিনতে পারি। আসলে এটা আমরা করবো না, আপনাদের উসিলায়, আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসা আমরা এই পর্যন্ত আসতে পেরেছি। আর বড় কথা হলো আমি এই পর্যন্ত আসছি শুধু আমার ফ্যামিলির জন্য। আমার পরিবার আমাকে অনেক সাপোর্ট দিয়েছে, আর আমার আম্মুর কথা না বললেই হয়। আমি যখন প্রথম প্রথম ভিডিও করতাম তখন কেউ ছিল না ক্যামেরা ধরার জন্য, একমাত্র ছিল আমার আম্মু। আমার আম্মু আমাকে অনেক সাপোর্ট দিয়েছে। এক সময় আমার ক্যামেরা ধরেছে আমার আম্মু, আর এখন আমার ক্যামেরা ধরার মানুষ অভাব। আমার ভিডিও ছাড়া মাত্রই কোনো প্রথম ভিউয়ার যদি হয়ে থাকে ওইটা আমার আম্মু। আমার আম্মু আমাকে এখনো অনেক সাপোর্ট করে। যদি আমার আম্মু আমাকে এই সাপোর্টটা না করতো তাহলে আমি কোনো সময় এই পর্যায়ে আসতে পারতাম না। আর আমার টিমমেটদের কথা নাই বললাম, ওরা যদি না থাকে তাহলে আমিও চল, আর আমি যদি না থাকি তাহলে ওরাও চল। আর সবচেয়ে বড় কথা হলো বাইরের মানুষগুলো। আমি যখন প্রথম ভিডিও করতাম একা একা, তখন মানুষ বহুত কথা বলতো আমার। আর এখন ওই মানুষগুলো আমাদের ভিডিওর জন্য অপেক্ষা করে, আমরা কখন ভিডিও ছাড়বো। আপনি যদি পিছনে মানুষদের কথা কান দেন তাহলে জীবনে কিছু করতে পারবেন না। আপনি একটা ভালো কাজ করেন ওইটার ভিতরে মানুষ বাধা দিবে, আপনি একটা খারাপ কাজ করেন ওইটার ভিতরে মানুষ বাধা দিবে। এই দুইটার ভিতরে কোনো তফাৎ নেই, ভালো আর খারাপের ভিতরে কোনো তফাৎ নেই। আপনারটা আপনি চলবেন, আপনারটা আপনি খাইবেন, আপনারটা আপনি হাঁটবেন, তাহলে মানুষদের কথায় কান দিবেন কেন? আপনার ফ্যামিলি কি বলে, আপনার আম্মু আব্বু কি বলে, আপনার ভাই কি বলে, আপনার বোন কি বলে, ওইটাই আপনি কান দেন। এছাড়া ব্যতীত কারো কথা কান দিবেন না। আর যদি কান দেন তাহলে জীবনে কিছু করতে পারবেন। আর যদি আমার মার মতো একটা মা পেয়ে যান তাহলে আর জীবনে কিছু লাগবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে বললাম। আর সামনে যে হাঁটতাছে এটা আমার আব্বু। নিজের পরিশ্রমে টাকা তুলতে যাবো, যদি আব্বুকে না নিয়ে যাই তা কি হয়? আজকের দিনটারই অপেক্ষা ছিলাম আমি। প্রায় তিন চার বছর এই ভিডিওর পিছনে আমি অনেক খাটছি, অনেক পরিশ্রম করছি, অনেক মানুষের অনেক কথা শুনছি। ইনশাল্লাহ এখন আমি সফলতার মুখ দেখতে পাই। এরকম গাড়ি বাড়ি ইনশাল্লাহ আমাদের। ভাই আপনাকে যদি একটা সাপ কামড় দেয় ওইটার চিকিৎসা আছে, একটা সাপের বিষের চেয়েও একটা মানুষের কথা। এখন আমি ওই মানুষদেরই বলছি যারা আমাদের পিছনে কথা বলেন, আমাদের নিয়ে সমালোচনা করেন। বর্তমানে আপনাদের মধ্যে দুই একটা ফ্যামিলি পালার আমাদের এবিলিটি। আল্লাহ তাআলা কার দিন কি হালে নেয় কেউই বলতে পারবে না ভাই। এখন আছি আমি ডাচ বাংলা ব্যাংকে। এই যে আমার আব্বু, আর ক্যামেরা ধরেছে এই যে আমার ছোট ভাই, আর তাদের দুইজনকে সবাই চিনেন। আর বাকি টিমমেট একজন স্কুলে গেছে। আর বলেছিলাম আপনাদের সান্ডাকে নিয়ে আসবো, সেও স্কুলে। আর আপনাদের প্রাণপ্রিয় কালু মানে হাসান আমার বন্ধু। আর সবাই তো জানেন আমার নামটা কি, মাউল্লা। আর এই মাউল্লা এই নামটাই একটা লাভ, এই নামটা দিয়ে আজ আমরা এত উপরে উঠেছি। ভাই এটা একটা মানুষের স্বপ্ন। ভাই অনলাইনে ইনকাম করাটা এতটা সোজা। ভাই জীবনে বহুত কষ্ট করছি, বহুত পরিশ্রম করছি। এই ভিডিও জগতে এসে মানুষের বহুত কটূক্তি কথা শুনছি, আর এই ভালো খারাপ মানুষদের কথা শুনে আজ আমরা এই পর্যন্ত এসে পড়েছি। আর আপনারা এত এত ভালোবাসা দিচ্ছেন, সেই ভালোবাসা পেয়ে আজ আমরা এই পর্যন্ত এসে পড়েছি। হ্যাঁ, আর যারা শুনতে চান আমরা ভিডিও করে কি পাই, হ্যাঁ মাসটা গেলে আমাদের হাত খরচ চলে। আর আমরা এখান থেকে কিছু টাকা তুলবো। এই টাকাটা তোলার উদ্দেশ্য হলো একমাত্র গরিব মিসকিনদের জন্য। আর আপনারা এইসব ভিডিও বেশি বেশি শেয়ার করে দিবেন। যারা যারা এই মিডিয়া জগতে কাজ করতে চান, যারা যারা চান এই মিডিয়া জগৎ থেকে টাকা উপার্জন করবো, তাহলে ভাই শরম কি, শরম কিরকম এটা ভুলে যেতে হবে। মানুষদের আগ পিছ কথা এটা কান থেকে সরাতে হবে। এখন আপনারা কিছু বলবেন না, এখন মানুষ বলবে। যখন সফলতার দেখা পাবেন, ডাইন হাত না, ডাইন হাত দিলে সম্মান হয়ে যায়, বাম হাতের আঙ্গুল দিয়ে চোখটা ঘুরিয়ে দেখে দিবেন। ভাই এখন আমরা ব্যাংক থেকে টাকা কোনো সময় তুলি না, মাঝে মধ্যে আমরা পকেট খরচের জন্য কিছু তুলতাম, আমি বেশিরভাগ সময় আব্বুর থেকে নিয়ে নিতাম। আর আজকে আমরা কিছু টাকা তুলবো, বললাম হয়তো কি জন্য তুলবো। ভাই এই টাকা অনেকের জন্য অনেক কিছু, আবার অনেকের জন্য কিছুই না। এই অল্প কয়টা টাকা হয়তো অনেকের একদিনের ইনকাম, অনেকের সাত দিনের ইনকাম, আবার অনেকের এক মাসের ইনকাম, আবার অনেকের দুই মাসের ইনকাম। ভাই আজকে আমরা অনেক খুশি ভাই, টাকা হাতে পেয়েছি এই জন্য না, খুশিটা হলো আমরা এই পর্যন্ত আসতে পেরেছি, আমরা অনলাইন থেকে কিছু টাকা উপার্জন করতে পারতাছি এই জন্য। কারণ ভাই আমরা কখনো কেউ বিশ্বাস করি নাই এই অনলাইনের টাকা আমাদের হাতে আসবে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া ভাই, নিজেদের পরিশ্রমের টাকা। ভাই আপনারা যারা যারা প্রাপ্তবয়স্ক হয়ে গেছেন, যারা যারা কাজ না করে, একদিন কাজ করে নিজের টাকা হাতে নিয়ে দেখবেন। কারণ ভাই নিজের টাকার ভিতরে একটা শান্তি, মানে ভাই আমার থেকে এত খুশি লাগতাছে, মানে ভাই বলে প্রকাশ করা যাবে না। আরে যে আমার সাথে আমার দুইটা কলিজার ছোট ভাই আছে, ওদের জন্যই আজ আমি এই পর্যন্ত আসতে পেরেছি। বললাম যদি ওরা না থাকে তাহলে আমি অচল, আর যদি আমি না থাকি তাহলে ওরা অচল। আর ইনশাল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবে, আমরা যেন এই টাকা দিয়ে ভালো কিছু করতে পারি, গরিবদের পাশে দাঁড়াতে পারি, অসহায় মানুষদের পাশে দাঁড়াতে পারি। আমার মাকে পৃথিবীর সমস্ত কিছু এনে দিলেও আমার মার ঋণ শোধ করতে পারবো। পরিবারের ভিতরে সবচেয়ে বেশি সাপোর্ট যদি কেউ দিয়েছে ওইটা আমার মা। এক সময় আমরা এখান দিয়ে আইতে আইতাম, আর এখন যে আমরা রিক্সা দিয়া, এটা কিন্তু পরিবর্তন। অতি প্রথমে টাকাটা নিয়ে আমার আম্মুর হাতে দিলাম। আমার আম্মু আজকে অনেক খুশি। ভাই জীবনে যাই হোক মার মুখে সবসময় হাসি রাখবে, তাহলে দেখবেন পরিবারে এক্সট্রা একটা শান্তি পাওয়া। সবাই দেখবেন একটা ফ্যামিলিতে মার মুখ হাসি থাকলে সবার মুখে হাসি দেখা। ভাই আপনি যে কোনো একটা ভালো কাজে আছেন, ওই কাজটাতে লেগে থাকে, একদিন না একদিন সফলতা পাবেন। কিন্তু বাইরের অনেক খারাপ লোক আছে, অনেক খারাপ মানুষ আছে, ওদের কথায় কখনই কান দিবেন না। ভাই সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, ফলো করে দিবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।